আমার এই ভিডিওটা বেশি করে একটু শেয়ার করবেন সবাই, এবং উপদেষ্টা সাহেব আপনি একটু ভালোভাবে নেবেন এইটা। আমার বাড়িওয়ালারাই আমাকে অনেক হেল্প করতেছে, যার কারণে আমি এই পর্যন্ত আছি বেঁচে। ঘরের মধ্যে বসে শুধু কান্নাকাটি করতাম, আল্লাহর সাথে নামাজ পড়ে ই করতাম যে আমার একটা ওয়ে যদি হইতো তাহলে আমি হয়তো এই দুইটা লোকের ঋণ দিয়ে আমি উঠে যেতাম। আমার আর ডাল ভাত খেয়ে থাকলেও আমি ভালো ছিলাম, কিন্তু এই দালালের প্রতারণায় পড়ে আমার একদম জীবনটা এখন নিঃস্ব হয়ে গেছি আমি, আর দুর্বিষহ হয়ে উঠছে। আমি বিষ কিনে রেখে দিছিলাম যে আমি খেয়ে অনেক সময় আত্মহত্যা করার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা অভিযোগ করেছেন যে এই নারী মিথ্যার ছলনা নিয়েছে, মিথ্যা কথা বলেছে ভাইরাল হওয়ার জন্য বা টাকা ইনকামের ধান্দায়, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটি। আমরা ঢাকা থেকে কিন্তু এই মধুপুর বাজারে আসছি শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য সত্যটা। তো আমরা এসে কিন্তু তাকে এই বাজারে কফি বিক্রি করতে দেখলাম, অনেকের সাথে কথা বলে দেখেছি যে তিনি দীর্ঘ ছয় মাস ধরে কিন্তু কফি বিক্রি করে এবং এই বাজারে ঘুরে ঘুরে। তো এখন অনেকেই আপনাকে, আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম আপনার, যেটা ভাইরাল হয়েছে, তো সেটা দেখার পর অনেকেই বলতেছে যে আপনার দায়িত্ব নিতে চায়, আপনার সংসারের দায়িত্ব নিতে চায়, আপনার রুম ভাড়ার দায়িত্ব নিতে চায়।
না না না, ওইভাবে সাহায্য করতে হবে না। আমার ঋণটা দেওয়ার জন্য আপনারা সবাই আমার পাশে দাঁড়ান। আমার ঋণটা যেহেতু সবাই চাপ দিতেছে যে দুইটা লোক টাকা পাবে, ওরা চাপ দিতেছে, আমাকে এই চাপ থেকে বাঁচান, আর কিছু করতে হবে না। আমার সব মানে আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, আপনাদের আর এই এই ব্যাপারে ই করতে হবে না। আমি পারিবারিক বা সমস্যা নিয়ে আমি ভিডিওর সামনে আসি না, দালালের শাস্তির জন্য এবং আমি ঋণ থেকে মুক্তির জন্য ভিডিওতে আসছি।
আসলে কিন্তু আমরা সরাসরি জায়গায় এসে দেখতে পারলাম যে সে আসলে এভাবেই কফি বিক্রি করে, যেটা তিনি বলেছে ভিডিওতে ঠিক সেভাবেই কিন্তু কফি বিক্রি করতেছে।
আসলে আমার কাছে ডকুমেন্টস আছে, আপনারা দেখলে যদি কেউ দেখতে চান তাহলে আমি দেখাইতে পারি। আমার কাছে যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আছে। আমার পাসপোর্টে দুই নাম্বার ভিসা লাগানো আছে, এইটাই তো সবচেয়ে বড় প্রমাণ। আমার পাসপোর্টে দুই নাম্বার ভিসা, তো দুই নাম্বার ভিসা তো বাংলাদেশ আইনে আছে কিনা আমি জানি না। এর এর চেয়ে বড় প্রমাণ আর কি হইতে পারে?
এখন অনলাইনের অনেকেই বলছে যে এটা আপনি আসলে একটা নতুন মানে কৌশল অবলম্বন করেছেন, নতুন কৌশল যেন মানুষের পকেট থেকে টাকা নেওয়া যায়।
আমার বাসায় গিয়ে আপনারা দেখতে পারেন, আমার বাসার সব কিছু বিক্রি করে দেওয়া হয়েছে ওদের টাকা দেওয়ার জন্য। আমার বাসায় এখন কিচ্ছু নাই, আমার বাড়িওয়ালারাই আমাকে হেল্প করছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি তাকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে তার যে মুখে বলবে সেই নাম্বারটাই আপনারা সহযোগিতা পাঠাবেন, এছাড়া না। নাম্বারটা বলেন।
Zero one seven three five four zero eight five three one. আমি আবারও বলছি zero one seven three five four zero eight five three one. এই নাম্বারে আমার বিকাশ আছে। ফোন অনেকে ফোন দিবেন, হয়তো আমাকে পাবেন না, আমি সারাদিনই বা মানে মার্কেটে থাকি, এজন্য আমাকে ফোনে হয়তো পাবেন না, আমি দুঃখিত। আপনারা এই নাম্বারে বিকাশ আছে, যার যেরকম সামর্থ্য সেরকম আমার পাশে দাঁড়াবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।
আর শুধু কি আপনার বিকাশ নাম্বারই, নগদ বা অন্য অন্য অপশন নাই?
না, অন্য কোনো অপশন আমার কাছে নাই, আমার একটাই ফোন, একটাই সিম।
তো অনেকে তো আসলে আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছে, এই মুহূর্তে দেখলাম ভিডিওতে মানুষ কমেন্ট করতেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না না না, হয়তো তারা জানে না এই জন্য, কিন্তু আমি ব্যক্তিগত বিষয় নিয়ে ভিডিওতে আসি নাই। আমার দালালের শাস্তির জন্য এবং আমার টাকা পরিশোধ করার জন্য আমি ভিডিওতে আসছি।
আচ্ছা, দালালের শাস্তির জন্য আসছেন। আমি আরেকটা বিষয় এখানে যোগ করি, সেটা হলো আপনি বলেছেন দুইজন লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, আপনার অ্যাকাউন্টে তারা পাঠিয়েছে, সেই টাকা দেওয়ার জন্য আপনার উপর চাপ প্রয়োগ করা হতেছে। কে প্রয়োগ করতেছে বা কি কারণে করতেছে, মানে আপনি কি ওইখানে ইনভলভ আছেন, আপনি কি তাদের সাথে যুক্ত কিনা, দালালের সাথে যুক্ত আপনি?
না না, দালালের সাথে যুক্ত না। দালাল আমাকে বলছে যে আপনি আমার বোনের মতো, আমার তো বিশ্বস্ত লোক নাই বাংলাদেশে, আপনার অ্যাকাউন্টটা একটু দেন, আপনার অ্যাকাউন্টে টাকা ওরা পাঠাবে, ওদের ভিসা করে দিছি, ওরা টাকা পাঠাবে, আপনি উঠাইয়া আমি নাম্বার দিব, আপনি ওই নাম্বারে দিয়ে দিবেন, আপনার সারা জীবনেও কোনো ক্ষতি হবে না, আমি আপনার ক্ষতি চাই না, আপনার ক্ষতি হবে না। অনেক দালালের যেমন মিষ্টি ভাষা থাকে আর কি, দালালদের তো মা বোন নাই, ওরা তো ইহুদি, ওরা তো ওদের তো ওরা তো আসলে ভালো মানুষের বাচ্চা হইতে পারে না। ভালো মানুষের ছেলে মেয়ে হইলে আসলে আমাকে এরকম পথে নামাইতে পারতো না। আজকে আমার টাকা নিচে নিচে দুইটা মানুষের দায়ভার আমার কাঁধের উপর দিয়ে গেছে। এরকম ভুক্তভোগী আরো তিনশো সাড়ে তিনশো লোক আছে, সবার কাছ থেকে এরকম টাকা নিচ্ছে, সবাই মামলা করছে। আমি এখনো টাকার জন্য মামলা করতে পারি নাই। আর আইনি সহায়তা কোথায় গেলে আসলে ঠিকভাবে পাবো ওই প্রসেসটাও আমার জানা নেই।
এখন আমিও আপনাকে বোন বলে যদি বলি যে আমার এই এই কফি বিক্রি করার ফ্লাক্সটা দিয়ে দেন, আমাকে কি দিয়ে দিবেন? আপনি তো উদার মনের মানুষ, যেহেতু অ্যাকাউন্ট নাম্বার চাইলেও আপনি দিয়ে দিলেন, তো এখন আমি চাইলে কি আমাকে কফির এটা দিয়ে দিবেন?
এখন আসলে আসলে মানুষের মুখের উপর যদি লেখা থাকতো যে প্রতারক, তাহলে হয়তো দেখে চিনতে পারতাম যে মানুষ, মানুষরূপী তো সবাই তো মানুষ, মানুষকে বিশ্বাসের উপরে অনেক কিছু হয়। যে যদি আমি যেতে পারতাম তাহলে হয়তো সবাই বাহবা দিত। এখন যেতে পারি নাই দেখে অনেক অনেক কথা শুনতে হয়, অনেক কিছু, যার যার জন্য আজকে আমার এই এই বিপদে পড়া। তো আমি চাই এই শামীম আবেদিন নামে চট্টগ্রাম রাউজানের যে দালাল আছে, দালালের যথেষ্ট পরিমাণ শাস্তি হোক এবং ও অনেক মানুষকে নিঃস্ব করছে, যারা সৌদি থাকতো তাদেরকে সৌদি থেকে নিয়ে আসছে ইউরোপ যাওয়ার জন্য। তারা অন্তত হয়তো মান সম্মানের ভয়ে ভিডিওতে আসতেছে না, যে মান সম্মান থাকবে না। আবার কেউ মালদ্বীপ থাকতো, তাকে মালদ্বীপ থেকে নিয়ে আসছে এই এই ইউরোপে যাওয়ার জন্য, তারাও হয়তো সামনে আসতে পারতেছে না। এখন আমরা সবাই মিলে যারা যারা এই ভুক্তভোগী আছি সবাই মিলে চাইতেছি একটা প্রেস কনফারেন্স করার জন্য, যাতে আরও সবার চোখে পড়ে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টার চোখে যেন বেশি পড়ে। আমি জানি উনি হৃদয়বান ব্যক্তি, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
আচ্ছা, তার সম্পর্কে কি আপনারা কিছু জানেন?
না, আমি জানি।